Big update, big update, big update. তোমাদের জন্য বিশাল সুখবর রয়েছে। তোমরা যারা পরীক্ষা দিতে যাচ্ছ 2025 সালে এইচএসসি পরীক্ষা, তোমাদের জন্য বিশাল বড় একটি সুখবর রয়েছে। সুখবরগুলো কি কি রয়েছে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো ডিয়ার স্টুডেন্ট। তোমরা অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তাহলে তোমরা বুঝতে পারবে। তোমাদের কিছু বিশেষ সুখবর দিয়েছে বোর্ড থেকে, অবশ্যই সুখবরগুলো তোমাদের জন্য কার্যকর বলে তারা দিয়েছে আশা করি। সো এই বিষয়ে সুখবরগুলো যদি জানতে চাও ওই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার ট্রাই করো। আর তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং সুন্দর সুন্দর আপডেটগুলো তোমাদের জন্য যেগুলো রয়েছে তোমরা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে এবং পরবর্তীতে ভিডিওগুলোর মাধ্যমে তোমরা জানতে পারবে ডিয়ার স্টুডেন্ট। তাহলে চলো আমরা সেই আপডেটগুলো আগে দেখে নিই কী কী আপডেট রয়েছে আমাদের জন্য। সো ডিয়ার স্টুডেন্ট, বিগ আপডেটের ভিতর রয়েছে তোমাদের যারা ঢাকা বোর্ডের অন্তর্গত রয়েছে, তোমাদের ঢাকা বোর্ডের অন্তর্গত যারা রয়েছে তোমাদের বিশাল বড় একটা সুখবর দিয়েছে। সুখবরটা কি সেটা আমি তোমাদের যদি হাইলাইট করে দেখাই, সেটি হচ্ছে যারা এইচএসসি পরীক্ষা 2025 সালে দেবে, তার মানে তোমাদের জন্য রয়েছে ফর্ম পূরণের বর্ধিতকরণ সময় দিয়েছে। তার মানে ফর্ম পূরণের জন্য তোমাদের গতকালের নোটিশটি প্রকাশ করা হয়েছে, তার মানে তোমরা ফর্ম পূরণ করার জন্য আরও সময় পাচ্ছ। তো ফর্ম পূরণ করার সময়টা শুরু হচ্ছে তোমাদের 18 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত তোমাদের সময় দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে তুমি কিন্তু চাইলেই ফর্ম পূরণ করতে পারবে ডিয়ার স্টুডেন্ট। সো ডিয়ার স্টুডেন্ট, বলা হয়েছে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের জন্য জানানো যাচ্ছে যে 2025 সালে এইচএসসি পরীক্ষার্থীর শিক্ষার্থীদের বিলম্ব ফি সহ ফর্ম পূরণ আগামী 18/6 থেকে 25 19/6 সাল 25 তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। তার মানে 2 দিন তারিখ পর্যন্ত তোমাদের কি করা হলো, বর্ধিত করা হলো। যারা এখনও ফর্ম পূরণ করেনি বা ফর্ম পূরণ করতে পারেনি তাদের জন্য সুখবরটি দিয়েছে। এর চেয়ে পরবর্তীতে আর কোনো সুযোগ পাবে না ডিয়ার স্টুডেন্ট। যারা ঢাকা বোর্ডের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য এই সুখবরটি রয়েছে এবং পরবর্তীতে যদি কোনো আপডেট দেয় অন্যান্য বোর্ডের সকল আপডেটগুলো তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে ডিয়ার স্টুডেন্ট। সো ভর্তি পূরণের ফর্ম পূরণের টাকাটা তোমরা সোনালী ব্যাংক সেবার মাধ্যমে, অর্থাৎ তোমরা যেভাবে আগে করেছিলে সেভাবে করতে পারবে। বাকিটা তোমরা সবাই জানো যে কীভাবে কী করতে হবে। বাট তোমাদের সময় দেওয়া হয়েছে 18 এবং 19 তারিখ, এই দুই দিনের মধ্যে তোমরা অবশ্যই যারা ফর্ম পূরণ করনি তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দাও বা মেসেজটি শেয়ার করে দাও, তারা যেন উপকৃত হতে পারে ডিয়ার স্টুডেন্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে চলো আমরা আরেকটি নোটিশ দেখি যে আমাদের কি বলা হয়েছে। সো এটা দিনাজপুর বোর্ডের জন্য রয়েছে, আরও অন্য বোর্ডেও রয়েছে। সো আমি শুধুমাত্র দিনাজপুর বোর্ড না, অন্য বোর্ডেরগুলো সকল বোর্ডেরগুলো কালেক্ট করেছে মোটামুটি। সো সকল বোর্ডে যেহেতু একই নোটিশ প্রকাশ করেছে, এই জন্য আমি তোমাদের জানিয়ে দিতে চাই, একটি নোটিশ জানলেই তোমরা প্রত্যেকটা বোর্ডেই অন্তর্গত হবে বা জানতে পারবে ডিয়ার স্টুডেন্ট। তোমাদের ক্যালকুলেটর সম্পর্কে একটি নোটিশ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ক্যালকুলেটর ব্যবহার বিধি নিয়ে একটা নোটিশ দিয়েছে। গতকাল এটি নোটিশটা প্রকাশ করেছে। সো সেই সুবাদে আজকে আমি তোমাদের জন্য ভিডিও তৈরি করছি, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সো বলা হয়েছে যে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করার যে নিয়ম রয়েছে, কি কি ক্যালকুলেটর তোমরা ব্যবহার করতে পারবে আর কি কি ক্যালকুলেটর তোমরা ব্যবহার করতে পারবে না। সো এখানে 6 ধরনের ক্যালকুলেটর রয়েছে তোমরা ব্যবহার করতে পারবে, এর বাইরে তোমরা কোনো ধরনের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না। সো এই 6 ধরনের ক্যালকুলেটরগুলো কী কী সেটা যদি আমরা দেখি, সেটা হচ্ছে এফএক্স অর্থাৎ 100 MS হতে হবে, অথবা 951 991 ES হতে হবে, ঠিক আছে। ES calculator দিয়েছে, তারপর হচ্ছে 570 MS রয়েছে, 82 MS রয়েছে, 991 EX রয়েছে এবং হচ্ছে 991 MS calculator রয়েছে। সো যারা ES ক্যালকুলেটরে অভ্যস্ত রয়েছে তোমরা এটা চাইলে ব্যবহার করতে পারো। আবার দেখা গেছে অনেকেই অনেক ধরনের ক্যালকুলেটর ব্যবহার করে, বাট সেই ধরনের ক্যালকুলেটর এখানে কিন্তু অন্তর্ভুক্ত করা হয়নি। সো তোমরা চাইলে এখন তোমাদের হাতে সময় নেই, এই ক্যালকুলেটরগুলো যাদের কাছে রয়েছে তো ভালো, আর যাদের কাছে নেই তোমরা অবশ্যই কালেক্ট করে নিয়ে তোমাদের ব্যবহার সুবিধার্থে তোমরা কয়েকদিন চর্চা করে নাও, তাহলে তোমাদের আশা করি ক্যালকুলেটর ব্যবহার নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তারপরে যদি কোনো ধরনের ফাংশনে অসুবিধা হয়ে থাকে সেগুলো আগে থেকে তোমরা ম্যানেজ করে নাও। ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো বিষয়টি অতীব জরুরি বলে দিয়েছে, তার মানে এই 6টি বাইরে তোমরা কোনো ধরনের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না, অর্থাৎ ইউজ করতে পারবে না। সো আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এর বাইরে আর কোনো ধরনের নোটিশ প্রকাশ করা নেই, তার মানে বোঝাই যাচ্ছে যে এই 6 ধরনের ক্যালকুলেটর প্রত্যেকটা বোর্ডের জন্য মাস্ট তোমাদের কী করতে হবে, ফলো করতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো ভিডিওটি আমি কোন সম্পর্কে বলতে চেয়েছি। সো আশা করি এই দুটি আপডেট তোমাদের ভালো লেগেছে। সো পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যে বেলটি রয়েছে বাজিয়ে দেবে। সো ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী আপডেট নিয়ে আবারও হাজির হচ্ছি। Thank you very much.